গুড ইভিনিং বন্ধুরা, Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগত। তো আমরা আজকে বেরিয়ে যাচ্ছি রাত্রিবেলা, এখন বাজে 9টা। তো বেরিয়ে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি পুরুলিয়ায়, তো একটু ঘোরার জন্য যাচ্ছি, 3-4 দিন থাকবো ওখানে। তো যাব আর ভিডিও করব, দেখবেন। তো বন্ধুরা বাসে করে তো যাচ্ছি, বেরিয়ে পড়েছি, অনেকটা রাস্তায় এসে উঠেছি। ভাবলাম ক্যামেরাটা অন করা যায়। এই যে আমার প্রিয়ম ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। প্রচুর লোক যাচ্ছে, পুরো বাস ভর্তি। গুড মর্নিং বন্ধুরা, তো চলে এসেছি তো পুরুলিয়া। এই যে এই বাসটা করেই আমরা এসেছি। কত সুন্দর পরিবেশ, এখনো ঘর দেয়নি, মানে এখনো ঘর দেয়নি। এখানে কি হচ্ছে? এখানে গুড় জাল দিচ্ছে। আমরা একবারে পাহাড়ের পাশে রয়েছি। এই যে প্রিয়াম বাবু, এখনো কুয়াশা পড়ছে। এদিকে খাচ্ছি এই যে খেজুরের রস, খেজুরের রস খাচ্ছি। আর এই যে রুম দিয়ে দিয়েছে, হোটেলে ঢুকেও গেছি। ভালোই আছে ঘরটা, খারাপ নয়।
এই আমাদের দুটো বেড দিয়েছে, আর এই যে বাথরুমও আছে, এখানে বাথরুম আছে, এই যে বাথরুমও দিয়েছে। এই যে বন্ধুরা সাইট সিনে যাচ্ছি, অযোধ্যা পাহাড়ে যাচ্ছি আর কি। এদিকে মুড়ি ঘুগনি টিফিন খেয়ে নিয়েছি, বেরিয়ে পড়ছি সবাই মিলে।
হ্যাঁ হয়ে যাবে, তুই ঢুকিয়ে দে না। এত তাড়াহুড়ো দিল যে আমি ঠিক মতো একটু স্নানটাও করতে পারলাম না। হ্যাঁ, ডিম ভাত ডাল বলেছে, আলু ভাজা, ওগুলো একটা পিকনিক, ওটাও একটা ছোটখাটো পিকনিক। আগের বারে যখন গেছিলাম তখনও আমাদের ভালো ডায়মন্ড হারবার ওখানে একটা কি সুন্দর জায়গা দেখে নামিয়ে লুচি আর
চলে এসেছি বন্ধুরা একটা জায়গায়, এটা একটা ড্যাম আছে বোধহয়। কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা, সুন্দর লাগছে পরিবেশটা,
রাস্তা করে যেখানে একা বা দুজন আসার থেকে পুরো নিয়ে আসা ভালো, একটা গ্রুপ আসাটা বেশি ভালো লাগে।
দারুণ সুন্দর জায়গা,
একা দেখবেন একা যতই হোক ভালো লাগে না, কোনো ব্যাপার না।
খুব ভালো লাগছে।
লোকে ফ্যামিলি নিয়ে আসে, নিজের ফ্যামিলি নিয়ে এনজয়।
আমরা এসেছিলাম।
মায়াপুরে গেছিলে না?
হ্যাঁ।
বকখালি গেছিলাম, ওই তো বকখালি গেছিল মনে হয়।
এই যে অযোধ্যা পাহাড়ের এটা একটা ড্যাম,
নিচে আছে জায়গা।
সবাই উঠছে।
ড্যাম।
মিউজিক্যাল চেয়ার, নেমে গেলে আর উঠতে পারবে।
খুব আনন্দ করছি, ফটো তুলছি, এখানে দুর্দান্ত লাগছে বন্ধুরা। আপনারাও আসবেন সুযোগ পেলে, খুবই ভালো লাগে, কাছাকাছির মধ্যে অনেকই ভালো আর বেশ ভালো লাগছে আর কি পরিবেশটা। এই যে খাচ্ছি হচ্ছে আইসক্রিম কুলফি।
ওই পড়ে যাবে, দাঁড়া ধর। ড্রাইভার তো কেউ জিজ্ঞাসা করবো না কি খাবে, একটু খুলুন, ভেতর থেকে খুলুন। কি পাওয়া গেছে অ্যামাজনে যে
চলে এসেছি মেলায়,
বোট, বোট, ছোট বোট।
চলে আয়, দোকানে পরে ঢুকবে।
কিছু কেনাকাটাও করে নিয়েছি মেলা থেকে।
এই হচ্ছে অযোধ্যা পাহাড়। ও, আপনারা চলে এসেছেন?
হ্যাঁ, আপনারা কেনাকাটি করছিলেন।
আমি ভাবছি কোথায় গেল, খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
নামিস না, দাঁড়া।
না না, আমার দেখা হয়ে গেছে, আমি
নিয়েই রয়েছি।
এখন
আরে ওদিক দিয়ে যাস না।
অনেক পটল হলো।
চল, আমি দিচ্ছি কিনে।
চল রে, চল রে।
না না, একসাথে কিনতে হবে।
এই যে লেকে চলে এসেছি বন্ধুরা,
ওই রকম নয় বন্ধু, এইটা লে, এইটা পেছন দিকটা লে।
আর কাঁচা আছে না মনে অনেক বাবা, কাছে আছে না? আমি পাহাড়টা চিনি হয়ে গেল। কি বলে সেখানে ব্যাডমিন্টন খেলছে না, পটল দেখেছিলাম। হ্যাঁ, হোটেল থেকে সেই জায়গাটা। আর
ঘুরে টুরে চলে এসেছি বন্ধুরা,
দাঁড়ান,
ঘুরে চলে এসেছি। এবার।